নমস্কার বন্ধুরা, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলে এসেছি। আর আজকে আমি মাটন নিয়ে এসেছি। মাটনটা শুধু দেখুন, এই দেখুন মাটনটা। তো আজকে এই মাটনটা দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আজকের এই রেসিপিটি আপনারা যদি একবার বাড়িতে বানান, বারবার কিন্তু বানাতে ইচ্ছা করবে। তো আমি বলবো রেসিপিটা কিন্তু পুরোটা দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। আর আপনারা কিন্তু অনেকেই জানেন ভিডিওতে আমি অনেক দিন আসিনি, কারণ আমার ছোট বাচ্চা আছে। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা কিন্তু অবশ্যই জানে। তাই আজকে থেকে আবার আমি শুরু করে দিলাম এরকম ভিডিও আপনাদের সাথে। আপনারা প্রতিদিন দেখতে পাবেন, তো আপনারা পাশে থাকবেন। প্রথমেই আমি মাংসটাকে সিদ্ধ করে নেব, তাই আমি এই প্রেশার কুকারটা নিয়ে নিয়েছি। কিন্তু দেখুন এই প্রেশার কুকারটা একটু ছোট হয়ে যাওয়ার জন্য উনুনের ভেতর ঢুকে যাচ্ছিলো, তাই আমি এই সাঁড়াশিটা বসিয়ে নিয়েছি। এই সাঁড়াশির ওপর আমি প্রেশার কুকারটা দিয়ে দিচ্ছি। এবার আমি কিছু গোটা মশলা জলের মধ্যে আমি দিয়ে দেব। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি তেজপাতা, জায়িত্রী, মৌরি, গোটা জিরে, গোটা গোলমরিচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, গোটা ধনে। তো আমি এই দুটো তেজপাতা প্রথমে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই বাকি গোটা মশলাটাকে আমি একটা কাপড়ের মধ্যে বেঁধে নেব। এই কাপড়টা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে। এইভাবে বেঁধে নিয়েছি। এবার এটাকে আমি জলের মধ্যে দিয়ে দেব। সাথে আরও কিছু মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লবণ, আর এক চামচ দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। মাংসটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এই খাসির মাংসটা সেদ্ধ করার সময় আদা রসুন বাটাটা দিলে কিন্তু খাসির মাংসের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যায়, অনেকটাই কমে যায়, তাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই দেখুন অনেকটা কিন্তু চর্বি রয়ে গেছে, তো এই চর্বিটা কিন্তু এই জলে দেবো না, দিলে একদম গলে যাবে, তাই এটা রেখে দিচ্ছি। তরকারিটা করার সময় কিন্তু আমি এটা লাস্টে দেব। ঢাকনা লাগিয়ে দিয়েছি। এবার কিন্তু 5টা সিটি দিয়ে নেব।
ফাইনালি 5টা সিটি হলো। আগুনটা বাইরেই বেরিয়ে যাচ্ছিলো, সেই কারণে অনেক লেট হয়ে গেল। এবার একটা ভাজা মশলা আমি তৈরি করব, যেটা তরকারির স্বাদটাকে কিন্তু বাড়িয়ে তুলতে অনেকটাই সাহায্য করবে। এখানে আমি নিয়ে নিয়েছি জায়ফল, লবঙ্গ, দারচিনি, জায়িত্রী, গোটা গোলমরিচ, ছোটো এলাচ, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা ধনে। এগুলো আমি শুকনো কড়াতে ভেজে নেব। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। তো এটাকে আমি ঢেলে ঠান্ডা করে নেব। এবার এটাকে ঠান্ডা করে আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। ফাইনালি এবার তরকারিটাকে আমি বানাবো, তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, কারণ তরকারিটা কিন্তু আমি আলু দিয়েই বানাবো। তো আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদ গুঁড়া। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মাংসগুলো। এই মশলার পোটলাটা কিন্তু আর লাগবে না, এটাকে আমি ফেলে দেব। দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা 3 চামচ, স্বাদ অনুযায়ী লবণ।
মাংসটা একটু উনুনে হতে থাক, ততক্ষণ চলুন একটা মশলা তৈরি করে নিই। 1 কেজি মাংসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম টক দই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। তো প্রথমেই দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো, আর সবশেষে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি 3টে টমেটো কুচি, আর মাংস যে সেদ্ধ করেছিলাম সেই জল 1 চামচ দিয়ে দেব। এবার খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, ভিডিও বানাবো বলে ছাদের ওপর একটা ছোট ব্যবস্থা করেছি রোদের কারণে, যাতে রোদটা না ঠিকঠাক লাগে। কিন্তু ভিডিওর কোয়ালিটিটা যেন কেমন সবুজ সবুজ আসছে, তরকারি ভিডিওর কোয়ালিটি সব যেন সবুজ সবুজ। তাই ভাবছি কি করা যায়। তো দেখা যাক কি করি, একটা তো অন্য ব্যবস্থা করতেই হবে, না তো হবে না। ভিডিওর কোয়ালিটিটাও কেমন অন্যরকম আসছে। তো আপনারা বলবেন কি করলে ভালো হয়, একটু কমেন্টে জানাবেন তো। দেখুন জলটা কিন্তু শুকিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। তো আমি আবারও মাংস সেদ্ধ করে রাখা জলটা 1 চামচ দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আমি কষিয়ে নেব। প্রায় 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। আর কালারটা এসছে দেখুন কত সুন্দর কালার এসছে একটা। আপনারা হয়তো ঠিকঠাক বুঝতে পারবেন না, কারণ ক্যামেরাতে সবুজ কালারটা কিন্তু আসছে, সেই কারণে হয়তো বুঝতে পারবেন না, তবে কালারটা কিন্তু দারুণ এসছে। এই দেখুন আর একবার দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি যে চর্বিটা রেখে দিয়েছিলাম, এবার ওই চর্বিটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই চর্বিটা দিয়ে দিচ্ছি, আরও একটু কষিয়ে নেব, আবার একটু আমি ঢাকা দিয়ে দেব।
5 মিনিট পর ঢাকনাটাকে আমি আবারও খুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এই দেখুন, এবার একটু মিশিয়ে নিচ্ছি। আলুটা দিয়েও অল্প একটু কষিয়ে নিয়েছি। এবার আমি মাংস সিদ্ধ করে রাখা জলটা আমি দিয়ে দেব। তবে বন্ধুরা, আমি কিন্তু এখানে লবণ দিলাম না, যেহেতু মাংস সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তো ওই লবণেই কিন্তু হয়ে যাবে। এবার এই মাংসটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর ওপরের কালারটা শুধু দেখুন, কত সুন্দর গ্রেভির কালারটা এসছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। এই দেখুন, নিয়ে নিয়েছি, একটু হাতে কুচিয়েই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিই। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আপনারা দেখলেন, বাড়িতে একবার হলেও কিন্তু বানাবেন। আর আমি কিন্তু সাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আপনারা কিন্তু দেখেছেন। তো একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দারুণ লাগবে খেতে। আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন রেসিপি নিয়ে, ততক্ষণ কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে তারপর যাবেন। আজকের মতো টাটা।